আশঙ্কাই সত্যি হলো, উদয়নারায়ণপুরে কুড়চি এলাকায় এই মুহূর্তে জল ঢুকছে। সোমবার রাত 8টার পর থেকে জল ঢুকতে শুরু করেছে। যেটা জানা যাচ্ছে, দামোদরের পশ্চিম পারে এলএনটি যে বাঁধ বেঁধেছে, সেই বাঁধ উপচে জল ঢুকছে কুড়চি মাইতিপাড়া এবং কুড়চি একাধিক এলাকায়। নিচু এলাকাতে উঠে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনও নজরদারি চালাচ্ছে। কল্যাণ অধিকারী, Amta 24x7। সোমবার রাত 9টা নাগাদ উদয়নারায়ণপুরের পশ্চিম দিকের বাঁধ দিয়ে বাইকে করে যেতে গিয়ে যেটা দেখা গেল, উদয়নারায়ণপুর বিধানসভা ক্ষেত্রের একাধিক গ্রামে জল ঢুকতে শুরু করেছে। উদয়নারায়ণপুরে কুড়চি মাইতিপাড়া দিয়ে কুড়চি গ্রামে বন্যার জল ঢুকছে। রাতে পরিস্থিতি ঘোরালো হবার আশঙ্কা করছে এলাকার মানুষজন। রাত 9টার পর হোদল, হরিহরপুর, কুড়চি এবং টোকাপুরে জল ঢুকছে। সোমবার দুপুর থেকে বন্যার ভ্রুকুটি ছিল উদয়নারায়ণপুরে। রাতেই বন্যার জলে প্লাবিত হতে পারে টোকাপুর, জঙ্গলপাড়া, শিবানীপুর সব বিস্তীর্ণ এলাকা। আশঙ্কাকে সত্যি করে সোমবার রাত শুরুতেই বন্যা পরিস্থিতি কুড়চিতে। কুড়চি মাইতিপাড়া দিয়ে কুড়চি গ্রামে জল ঢুকছে। কুড়চি টোকাপুর গ্রামেরও বেশ কিছু অংশে জল ঢুকতে শুরু করেছে। বর্তমানে হোদল, হরিহরপুর, কুড়চি এবং টোকাপুরে দামোদর নদে জল ঢুকছে। ইতিমধ্যে বনসুকা গ্রামে প্রায় 50 মিটার দামোদরের বাঁধ বসে যাওয়ায় অল্প অল্প করে ওই সমস্ত এলাকাতেও জল ঢুকতে শুরু করেছে। চাষের জমিতে জল ঢুকছে। বিপদের আঁচ বুঝে নিচু এলাকার মানুষজন অন্যত্র উঠে যাওয়ার চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন। পরিস্থিতির উপর নজর রেখেছে হাওড়া জেলা প্রশাসন। রাজাপুর সহ একাধিক এলাকার ফ্লাড সেন্টারগুলি খুলে রাখা হচ্ছে। পানীয় জলের জন্য পাউচেরও ব্যবস্থা রাখা হচ্ছে। প্লাবিত এলাকায় গ্রামবাসীদের উদ্ধারে স্পিড বোটের ব্যবস্থা রাখা হয়েছে। মাইকিং করে নদীতে নামতেও নিষেধ করা হচ্ছে। ইতিমধ্যে কুড়চি টোকাপুর গ্রামের বেশ কিছু অংশে জল ঢুকতে শুরু করেছে। কল্যাণ অধিকারী, Amta 24x7।